টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। আমি সুমন রেজা তোমাদের মাঝে চলে এসেছি নতুন একটি পর্ব করার জন্য। আজকের পর্বে কিন্তু আমি কোনকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা বের করব এবং কোনকের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কিন্তু আমি তোমাদের প্রতিপাদন করে দেখাবো। দেখো আমি যেটা দিয়ে বাতাস করতেছি সেটা কিন্তু একটা কোনক। দেখো এই যে কোনক হয়ে গেছে। আবার আমার মাথার উপরে যেটা দেখতেছো সেটাও কিন্তু একটা কোনক। নবম শ্রেণীর গণিতের জন্য আমি একটি বই রচনা করেছি। বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। স্কুল ম্যাথমেটিক্স বইটা হচ্ছে নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই। বইটি প্রকাশিত হয়েছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়মিত অনুশীলন করবে, তাহলে গণিতের ভয়কে জয় করতে পারবে ইনশাল্লাহ। এর আগের পর্বে কিন্তু আমরা কোনকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের দুটি পদ্ধতি দেখেছি। এখন কিন্তু আরেকটা পদ্ধতি দেখব। কোনকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্র সূত্র হচ্ছে কোনকের বক্রতল বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে পাই আর এল। এই সূত্রটা কিন্তু প্রমাণ করার জন্য আগে আমরা দুইটা পদ্ধতিতে প্রমাণ করেছি, এখন আমরা আরেকটা পদ্ধতিতে প্রমাণ করব, সেটা হচ্ছে তৃতীয় পদ্ধতি। চলো আমরা আরেকটা পদ্ধতিতে কোনকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের কৌশল শিখে ফেলি। যারা আগের পর্বটা দেখো নাই তারা আগের পর্বটা দেখে আসবা, তাহলে এই পর্বটা দেখতে অনেক ভালো হবে। দেখো ধাপ এক বলা আছে যে কোনো একটি কোনক নেই। দেখো আমি একটা কোনক নিয়ে নিলাম, এই যে একটা কোনক, দেখো মনে করো যে এটা একটা কোনক, এটা হচ্ছে কোনক। দেখো কোনকের ভূমিতে ভূমিতে দেখো এখানে কিন্তু একটা বৃত্ত আছে, এটা একটা কিন্তু বৃত্ত, এই বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর। আর কোনকের এটা হচ্ছে বক্রতল, এটা বক্রতল, আর এটা হচ্ছে হেলানো উচ্চতা, এটাকে বলবো হচ্ছে আমরা হেলানো উচ্চতা। তো বলা আছে যে কোনো একটি কোনক নেই, সেই কোনকটা এটা মনে করি কোনকটির ভূমির ব্যাসার্ধ আর। দেখো ভূমির ব্যাসার্ধ, যদি ভূমিতে কিন্তু একটা বৃত্ত আছে, তার মানে সেই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর। হেলানো তলের দৈর্ঘ্য এল একক, এই হেলানো তলের দৈর্ঘ্যকে আমরা এল একক ধরছি, এটা হচ্ছে হেলানো তল, এই হেলানো তলের দৈর্ঘ্য হচ্ছে এল একক। তাহলে কোনকের ভূমির পরিধি, তাহলে এই ভূমির পরিধি কত হবে? পরিধি হবে হচ্ছে টু পাই আর, কারণ ব্যাসার্ধ যদি আর হয় তাহলে পরিধি হবে হচ্ছে টু পাই আর। কেন টু পাই আর হবে? কারণ দেখো কোনকের ভূমিতে কিন্তু একটা বৃত্ত আছে, তুমি যদি এখানে রাখো, রেখে যদি একটা কলম দিয়ে অঙ্কন করো চারিদিকে, তাহলে কিন্তু এখানে একটা বৃত্ত পাবা। তার মানে সেই বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে আমরা ভূমির পরিধি পাবো হচ্ছে টু পাই আর। ধাপ টু, কোনকটিকে চিত্রের ন্যায় যত্ন সহকারে কেটে ফেলো এবং কাগজের ওপর ভূমিতে টান করে রেখে দাও। তার মানে দেখো এই কোনকটাকে এইভাবে তুমি কেটে দাও, তার মানে এখানে অল্প কাটা আছে, তারপরে এখানে দেখো ই করা আছে। দেখো এই যে কোনক, কোনকটাকে আমি এইভাবে দাগ দিলাম, দাগ দিয়ে বের করলাম, বের করে এই যে এরকম পেয়ে গেলাম। দেখো এরকমই পাবো, দেখো এরকমই পেয়েছি। সেটাই বলা আছে কোনকটিকে চিত্রের ন্যায় যত্ন সহকারে কেটে ফেলো। তার মানে কেটে ফেললাম আমরা, কেটে ফেলে বলা আছে কাগজের ওপর বা ভূমিতে টান করে রেখে দাও, তার মানে কাগজের ওপর বা ভূমিতে এভাবে টান করে রেখে দাও, রেখে দিলে কি এইটা পাবা, দেখো এই এরকম পাবা, দেখো এরকম পাবা। খেয়াল করলে দেখতে পাবে যে কোনকের বক্রতল দ্বারা একটি বৃত্তকলা তৈরি হয়েছে যার কেন্দ্র কোনকের শীর্ষবিন্দু, ব্যাসার্ধ কোনকের হেলানো তলের দৈর্ঘ্য এল একক। দেখো এখানে বলা আছে কোনকের বক্রতল দ্বারা একটি বৃত্তকলা তৈরি হয়েছে। দেখো এই কোনক, এই কোনকের এই যে এইটা, এটাকে বলা হয় হচ্ছে বক্রতল। তাহলে বলা আছে দেখো কোনকের বক্রতল দ্বারা একটি বৃত্তকলা তৈরি হয়েছে, তাহলে তার মানে আমরা যদি এটাকে কেটে এরকম করি তাহলে কিন্তু আমার দেখো একটা বৃত্তকলা তৈরি হয়েছে, এটা হচ্ছে একটা বৃত্তকলা। দেখো প্রথম পর্বে কিন্তু আমরা বৃত্তকলা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তো এখানে বলা আছে কোনকের বক্রতল দ্বারা একটি বৃত্তকলা তৈরি হয়েছে, দেখো বৃত্তকলা তৈরি হয়েছে যার কেন্দ্র কোনকের শীর্ষবিন্দু। দেখো এইটা ছিল কোনকের শীর্ষবিন্দু, আর এখন কেন্দ্র এই বৃত্তকলার কেন্দ্র কিন্তু এই কোনকের শীর্ষবিন্দু হবে, তার মানে বৃত্তকলার কেন্দ্রটা হবে হচ্ছে কোনকের শীর্ষবিন্দু এবং ব্যাসার্ধ হবে কোনকের হেলানো তলের দৈর্ঘ্য এল একক। তার মানে ব্যাসার্ধটা হবে কি, এটা ছিল কোনকের হেলানো তলের দৈর্ঘ্য, এটা হবে কিন্তু এই বৃত্তকলার ব্যাসার্ধ হবে কিন্তু ওই হেলানো তলের দৈর্ঘ্যর সমান, তার মানে এটা হবে হচ্ছে এল। এবং বলা আছে যে এবং চাপের দৈর্ঘ্য কোনকের পরিধি টু পাই আর, বলা আছে চাপের দৈর্ঘ্য, চাপের দৈর্ঘ্যটা হবে কোনকের পরিধি টু পাই আর একক। তার মানে চাপের দৈর্ঘ্যটা কি হবে, দেখো এই চাপের দৈর্ঘ্যটা কিন্তু কোনকের হচ্ছে পরিধির সমান, কারণ এর এরকম ছিল, এটা ছিল হচ্ছে কোনকের পরিধি, তার মানে কোনকের পরিধি আমরা পেয়েছিলাম হচ্ছে টু পাই আর। তাহলে চাপের দৈর্ঘ্য, এই বৃত্তকলাটির চাপের দৈর্ঘ্য কত পাবো, কোনকের পরিধির সমান পাবো, কোনকের পরিধি কত, টু পাই আর। স্কেল ব্যবহার করে বৃত্তকলাটির ব্যাসার্ধ পরিমাপ করো। মনে করো স্কেল ব্যবহার করে এই বৃত্তকলাটির এই ব্যাসার্ধ পরিমাপ করতে বলছে। মনে করো যে ব্যাসার্ধ হচ্ছে পাঁচ ধরে নিলাম, তাহলে আমরা ধরে নিলাম যে ব্যাসার্ধ হচ্ছে পাঁচ সেন্টিমিটার। অতঃপর বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করে নিচের ছকটি পূরণ করো। তাহলে বৃত্তকলার ক্ষেত্রফল কত হবে, দেখো আমরা ব্যাসার্ধ হচ্ছে আমরা পাঁচ সেন্টিমিটার পেলাম, তার মানে এল ইকুয়াল টু আমরা পেয়েছি হচ্ছে পাঁচ সেন্টিমিটার। এখন বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, দেখো থিটা ভাগ হচ্ছে তিনশো ষাট। আমরা প্রথম পর্বে জেনেছিলাম যে বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে থিটা ভাগ তিনশো ষাট ইন্টু হচ্ছে pi L square, pi L square, L মানে হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এখন আমরা মানগুলা বসাই দিব। যদি আমরা মানগুলা বসাই, তার মানে আমরা মান যদি বসাই, এখন থিটার মান আমরা কই পাবো, দেখো থিটার মান হচ্ছে মনে করো যে আমরা আমরা এই কোণটা আমরা চাঁদার মাধ্যমে পরিমাপ করলাম, থিটার মান মনে করো একশো ষাট ডিগ্রি আসলো, তাহলে থিটার মান একশো ষাট ডিগ্রি ভাগ হচ্ছে তিনশো ষাট ইন্টু পায়ের মান হচ্ছে three point one four one six into L এর মান, এল মানে হচ্ছে পাঁচ, তার মানে পাঁচ স্কোয়ার। তাহলে তুমি এটা যদি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করো তাহলে পাবা হচ্ছে চৌত্রিশ দশমিক নাইন ওয়ান বর্গ সেন্টিমিটার প্রায়। তার মানে আমরা বৃত্তকলার ক্ষেত্রফল পেয়ে গেলাম। এরপরে আসো দেখি কি বলা আছে সেগুলো আমরা দেখি।
এই বৃত্তকলার ক্ষেত্রফলই কোণকের বক্রতলের ক্ষেত্রফলের সমান। আমরা জানি বৃত্তকলার ক্ষেত্রফল মানে হচ্ছে কোণকের বক্রতলের ক্ষেত্রফল। তার মানে আমরা এই বৃত্তকলার যে ক্ষেত্রফল পেয়েছি সেটাই হবে হচ্ছে কোণকের বক্রতলের ক্ষেত্রফল। কিন্তু আমরা গাণিতিক সূত্র তৈরি করতে চাই, আমরা গাণিতিক সূত্র তৈরি করতে চাই। তাহলে ধাপ তিনে বলা আছে কেন্দ্র ও ব্যাসার্ধ এল একক ব্যবহার করে বৃত্তকলা সংশ্লিষ্ট বৃত্তটি একে সম্পূর্ণ করি। তাহলে আমরা কেন্দ্র কেন্দ্র থেকে আমরা এল ব্যাসার্ধ বিশিষ্ট এল ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত আমরা অঙ্কন করলাম। তাহলে অঙ্কিত বৃত্তের পরিধি হচ্ছে টু পাই এল। দেখো এই বৃত্তের এই বৃত্তের পরিধি হবে কত? টু পাই এল। দেখো এখানে আমরা ব্যাসার্ধ ধরছি এল, তাহলে পরিধি হবে কত? টু পাই এল। আমরা আমরা কিন্তু সব ক্ষেত্রে ব্যাসার্ধ আর ধরি, কিন্তু এখানে আমরা ব্যাসার্ধ এল ধরে নিয়েছি। তাহলে এই বৃত্তের পরিধি কত হবে? পরিধি হবে হচ্ছে টু পাই এল। আর ক্ষেত্রফল কত হবে? আমরা ক্ষেত্রফল জানি হচ্ছে পাই ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার, তার মানে ক্ষেত্রফল হবে হচ্ছে পাই এল স্কোয়ার। যদি ব্যাসার্ধ আর হতো তাহলে পরিধি হতো টু পাই আর, আর ক্ষেত্রফল হতো হতো পাই আর স্কোয়ার। আর যেহেতু ব্যাসার্ধ এল তাহলে আমার পরিধি হবে হচ্ছে টু পাই এল আর ক্ষেত্রফল হবে হচ্ছে পাই এল স্কোয়ার। কোনো বৃত্তচাপ দ্বারা বৃত্তকলার ক্ষেত্রফল ওই বৃত্তচাপের সমানুপাতিক। দেখো বলা আছে কোনো বৃত্তচাপ দ্বারা বৃত্তকলার ক্ষেত্রফল ওই বৃত্তচাপের সমানুপাতিক। তার মানে আমরা লিখতে পারি বৃত্তকলার ক্ষেত্রফল ভাগ হচ্ছে সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল। দেখো বৃত্তকলার ক্ষেত্রফল মানে এটা হচ্ছে বৃত্তকলা, এই বৃত্তকলার ক্ষেত্রফল ভাগ হচ্ছে সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তকলার ক্ষেত্রফল ভাগ হচ্ছে সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল ইকুয়াল টু কি? বৃত্তচাপের দৈর্ঘ্য। এই বৃত্তচাপের দৈর্ঘ্য আর ভাগ হবে কি সম্পূর্ণ বৃত্ত সম্পূর্ণ বৃত্তের দৈর্ঘ্য মানে পরিধি হবে। তার মানে দেখো বলাই আছে কোনো বৃত্তচাপ দ্বারা, কোনো একটা বৃত্তচাপ দ্বারা বৃত্তকলার ক্ষেত্রফল, এই বৃত্তকলার ক্ষেত্রফল ওই বৃত্তচাপের সমানুপাতিক। তার মানে বৃত্তকলার ক্ষেত্রফল বৃত্তচাপের দৈর্ঘ্যের সমানুপাতিক। তার মানে আমরা লিখতে পারি বৃত্তকলার ক্ষেত্রফল, এই বৃত্তকলার ক্ষেত্রফল ভাগ হচ্ছে টোটাল টোটাল হচ্ছে এই বৃত্তের ক্ষেত্রফল। তার মানে বৃত্তকলার ক্ষেত্রফল ভাগ হচ্ছে সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল ইকুয়াল টু কি? সেটা হলো বৃত্তচাপের দৈর্ঘ্য ভাগ হচ্ছে সম্পূর্ণ বৃত্তের দৈর্ঘ্য, সম্পূর্ণ বৃত্তের দৈর্ঘ্য মানে হচ্ছে পরিধি। তার মানে দেখো বৃত্তকলার ক্ষেত্রফল বৃত্তচাপের দৈর্ঘ্যের সমানুপাতিক। দেখো তার মানে বৃত্তকলার ক্ষেত্রফল বৃত্তচাপের দৈর্ঘ্যের সমানুপাতিক। তার মানে বৃত্তকলার ক্ষেত্রফল এখানে, এখানে হচ্ছে বৃত্তচাপের দৈর্ঘ্য, এখানে হচ্ছে সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল, এখানে হচ্ছে সম্পূর্ণ বৃত্তের দৈর্ঘ্য বা পরিধি। তার মানে এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে শিখবা। সেটা হলো কোনো বৃত্তচাপ দ্বারা বৃত্তকলার ক্ষেত্রফল ওই বৃত্তচাপের সমানুপাতিক। তার মানে দেখো বলা আছে কোনো বৃত্তচাপ দ্বারা, এটা হচ্ছে বৃত্তচাপ, বলা আছে কোনো বৃত্তচাপ দ্বারা বৃত্তকলার ক্ষেত্রফল, এটা হচ্ছে বৃত্তকলা, এই বৃত্তকলার ক্ষেত্রফলটা কি হবে? এই বৃত্তকলার ক্ষেত্রফল ওই বৃত্তচাপের সমানুপাতিক। তার মানে আমরা বৃত্তকলার ক্ষেত্রফল, এই যে বৃত্তকলা, বৃত্তকলার ক্ষেত্রফল ভাগ হচ্ছে সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল ইকুয়াল টু কি হবে? এই বৃত্তচাপের দৈর্ঘ্য ভাগ হচ্ছে সম্পূর্ণ বৃত্তের চাপের দৈর্ঘ্য, মানে সম্পূর্ণ বৃত্তচাপের দৈর্ঘ্য মানে হচ্ছে পরিধি। তাহলে দেখো বৃত্তকলার ক্ষেত্রফল যেটা ছিল সেটা লিখলাম, আর সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল কত? এই সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল আমরা পেয়েছি হচ্ছে পাই এল স্কোয়ার, কারণ এই বৃত্তের পরিধি হচ্ছে, এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এল, তাহলে ক্ষেত্রফল হবে হচ্ছে পাই এল স্কোয়ার। আর চাপের দৈর্ঘ্য, চাপের দৈর্ঘ্য এই চাপের দৈর্ঘ্যটা আমরা পেয়েছিলাম হচ্ছে টু পাই আর পেয়েছিলাম, চাপের দৈর্ঘ্য আমরা পেয়েছিলাম হচ্ছে টু পাই আর। এই যে বৃত্তকলার চাপের দৈর্ঘ্য পেয়েছিলাম কিন্তু কোণকের পরিধির সমান, মানে টু পাই আর। তাহলে বৃত্তকলার চাপের দৈর্ঘ্য আমরা কত লিখব? চাপের দৈর্ঘ্য লিখব হচ্ছে টু পাই আর। আর সম্পূর্ণ বৃত্তের দৈর্ঘ্য মানে পরিধি, পরিধির সূত্র কি? টু পাই, যদি ব্যাসার্ধ আর হয় তাহলে টু পাই আর, আর যেহেতু এখানে ব্যাসার্ধ এল তাহলে হবে হচ্ছে টু পাই এল হবে। এবার এইখানে দেখো ভাগ আকারে আছে, আমরা পক্ষান্তর করলে গুণ হবে, তার মানে এটাকে ওই পাশে দিয়েছি তাহলে গুণ হয়ে গেছে। এবার আমরা যদি কাটাকাটি করি তাহলে কত পাই দেখো, সেটা হলো টু পাই আর টু পাই কাটা থাকে হচ্ছে আর বাই এল, তাহলে আর বাই এল লিখলাম। আর এখানে পাই এল স্কোয়ারকে লিখতে পারি এল ইন্টু এল। এবার দেখো একটা এল আর একটা এল কাটা থাকে হচ্ছে pi R L, pi R L লিখছি। এই লাইনটা না লিখলেও সমস্যা ছিল না, কারণ এখানে এল আর এল কাটাতে গেলে এখানে এল হয়, তার মানে আমরা পাই হচ্ছে পাই আর এল পাই, তার মানে পাই আর এল পাই পেয়েছি। তার মানে বৃত্তকলার ক্ষেত্রফল আমরা কত পেলাম? পাই আর এল। তার মানে বৃত্তকলার ক্ষেত্রফল, অতএব বৃত্তকলার ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল। যেটা বৃত্তকলার ক্ষেত্রফল সেটাই কিন্তু আমার হবে হচ্ছে কোণকের পরি কোণকের বক্রতলের ক্ষেত্রফল, যেটা হচ্ছে বৃত্তকলার ক্ষেত্রফল সেটা হবে কোণকের বক্রতলের ক্ষেত্রফল। দেখো আমরা বের করেছি এই বৃত্তকলার ক্ষেত্রফল, আর এইটাকে যদি আমরা মুড়াই তাহলে এই যেটা পাবো সেটা হবে কিন্তু কোণকের বক্রতল। এটা হচ্ছে বৃত্তকলা, এই বৃত্তকলাটাকে কিন্তু আমরা যদি আমরা এইভাবে কোণক তৈরি করি তাহলে কোণকের বক্রতল হবে, তার মানে বৃত্তকলার ক্ষেত্রফলও যা কোণকের বক্রতলও তাই হবে। তাহলে আমরা লিখতে পারি দেখো বৃত্তকলার ক্ষেত্রফল যেটা, তার মানে কোণকের বক্রতলের ক্ষেত্রফলটা হবে এই বৃত্তকলার ক্ষেত্রফলের সমান হবে। তাহলে অতএব কোণকের বক্রতলের ক্ষেত্রফল ইকুয়াল টু কি হবে? বৃত্তকলার ক্ষেত্রফল পেয়েছি পাই আর এল, তাহলে কোণকের বক্রতলের ক্ষেত্রফল হবে পাই আর এল বর্গ একক। তাহলে কোণকের ভূমির ব্যাসার্ধ আর একক এবং হেলানো উচ্চতা যদি এল হয় তাহলে কোণকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর এল বর্গ একক। দেখো বৃত্তকলার ক্ষেত্রফলটা আমরা কিভাবে পেয়েছি আমি যদি আরেকবার সংক্ষেপে বলি, দেখো সেটা হলো যে কোনো বৃত্তচাপ দ্বারা বৃত্তকলার ক্ষেত্রফল ওই বৃত্তচাপের সমানুপাতিক। তাহলে আমরা লিখতে পারি বৃত্তকলার ক্ষেত্রফল, এই যে এটা হচ্ছে বৃত্তকলা, এই বৃত্তকলার ক্ষেত্রফল ভাগ হচ্ছে সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল ইকুয়াল টু কি লিখতে পারবো, সেটা হলো বৃত্তচাপের দৈর্ঘ্য ভাগ হচ্ছে সম্পূর্ণ বৃত্তের সম্পূর্ণ বৃত্তের দৈর্ঘ্য পাবো। তার মানে বৃত্তকলার ক্ষেত্রফল ভাগ সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল ইকুয়াল টু পাবো হচ্ছে বৃত্তচাপের দৈর্ঘ্য ভাগ হচ্ছে সম্পূর্ণ বৃত্তের দৈর্ঘ্য মানে পরিধি। তারপরে বৃত্তকলার ক্ষেত্রফল, এখন সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল আমরা কত পেয়েছি pi L square, pi L square লিখলাম। আর বৃত্তচাপের দৈর্ঘ্য আমরা আগে পেয়েছি টু পাই আর, আর বৃত্তের পরিধি হচ্ছে two pi L, two pi L লিখলাম। দেখো এটা ভাগ আকারে আছে, আমরা যদি ওই পাশে দেই তাহলে গুণ হবে। এবার আমরা কাটাকাটি করলে আমরা পাবো পাই আর এল, তার মানে বৃত্তকলার ক্ষেত্রফল যেটা সেটা হবে কিন্তু কোণকের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে কোণকের বক্রতলের ক্ষেত্রফল হবে কত, পাই আর এল হবে। তার মানে কোণকের ভূমির ব্যাসার্ধ আর এবং হেলানো উচ্চতা যদি এল হয় তাহলে কোণকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর এল। এখন আসো আমরা কোণকের উচ্চতা দেখব। কোণকের শীর্ষ থেকে ভূমির ওপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যই কোণকের উচ্চতা। দেখো বলা আছে কোণকের শীর্ষ থেকে ভূমির ওপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যই হচ্ছে কোণকের উচ্চতা। তাহলে কোণকের শীর্ষ এইটা, তার মানে কোণকের শীর্ষ থেকে ভূমির ওপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যই হচ্ছে কোণকের উচ্চতা। তার মানে এটা হবে কোণকের উচ্চতা। কোণকের উচ্চতাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি। তার মানে দেখো কোণকের শীর্ষবিন্দু থেকে, এই কোণকের শীর্ষবিন্দু থেকে ভূমির ওপর, এটা হচ্ছে ভূমি, তো এই ভূমির ওপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য হচ্ছে কোণকের উচ্চতা। আর এটা হচ্ছে কোণকের ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি। আর এটা হচ্ছে কোণকের হেলানো উচ্চতা, হেলানো উচ্চতাকে আমরা এল দ্বারা প্রকাশ করি। কোণকের ভূমির ব্যাসার্ধ আর, দেখো কোণকের ভূমির ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ, উচ্চতা হচ্ছে এইচ, আর হেলানো তলের দৈর্ঘ্য এল দ্বারা একটি ত্রিভুজ গঠিত হয়। দেখো এখানে একটা কিন্তু ত্রিভুজ গঠিত হয়েছে, সেটা হলো যে দেখো উচ্চতা এইচ আর ভূমির ব্যাসার্ধ আর, আর হেলানো উচ্চতা এল দ্বারা কিন্তু একটা ত্রিভুজ গঠিত হয়েছে। যেই ত্রিভুজের এই কোণটা হচ্ছে সমকোণ বা নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রির বিপরীতে যে বাহুটা আছে সেটাকে আমরা বলবো হচ্ছে অতিভুজ। আর দেখো এটাকে আমরা বলতে পারি ভূমি, আর এটাকে বলতে পারি আমরা লম্ব। তোমরা কি বলতে পারো এটি কোন ধরনের ত্রিভুজ? হ্যাঁ বলতে পারি, এটি একটা সমকোণী ত্রিভুজ। বলা আছে পাশের ত্রিভুজটি বিশ্লেষণ করে নিচের ছক দুই নং সারি পূরণ করো। নিচের ছকের এই দুই নং সারি আমাকে পূরণ করতে হবে। বলা আছে কোন অনুসারে ত্রিভুজটির নাম। দেখো তো এই কোন অনুসারে এই ত্রিভুজটার নাম কি? এই ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, তার মানে এখানে লিখবো হচ্ছে সমকোণী ত্রিভুজ। এরপর বলা আছে আর ও এইচ বাহু দ্বারা উৎপন্ন কোণের মান। দেখো আর আর এবং এইচ বাহু দ্বারা উৎপন্ন কোণের মান কত? এই কোণের মান কত ডিগ্রি? এই কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি, আমরা নব্বই ডিগ্রি পাবো। আর বলা আছে এরপরে যে আর ও এইচ বাহুর নাম। দেখো আর হচ্ছে ভূমি, ভূমি বলতে পারো বা সন্নিহিত বাহু বলতে পারো। আর এইচ, এইচ হচ্ছে দেখো এইচ হচ্ছে বিপরীত বাহু বা হচ্ছে লম্ব বলতে পারো। তার মানে আমরা বলবো আর হচ্ছে ভূমি বা সন্নিহিত বাহু, আর এইচ হচ্ছে বিপরীত বাহু বা লম্ব বলবো। এরপর বলা আছে এল বাহুর নাম। দেখো এল, এলকে কি বলবো আমরা? দেখো কোণের বিপরীতে যে বাহু থাকে, নব্বই ডিগ্রি কোণের বিপরীতে যে বাহু থাকে সেটাকে বলবো আমরা অতিভুজ। তাহলে এল বাহুর নাম হচ্ছে অতিভুজ, তার মানে এটা হবে অতিভুজ। এরপরে বলা আছে আর এইচ ও এল বাহুর মধ্যে সম্পর্ক। তাহলে এইটার মধ্যে সম্পর্ক কি পাবো? দেখো আমরা পিথাগোরাসের সূত্র থেকে জানি কি, সেটা হলো যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা বলতে পারো অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তার মানে অতিভুজ কত? অতিভুজ হচ্ছে এল, তাহলে এল স্কোয়ার ইকুয়াল টু দেখো ভূমি বা সন্নিহিত বাহু স্কোয়ার, সন্নিহিত ভূমি বা সন্নিহিত বাহু কত? আর, তার মানে আর স্কোয়ার প্লাস হচ্ছে দেখো সেটা হচ্ছে যে লম্ব বা বিপরীত বাহু স্কোয়ার হবে, তার মানে এইচ স্কোয়ার হবে। এটা হচ্ছে আমরা সম্পর্ক পাই L square equal to R square plus H square, এটা সবাই জানো তোমরা। ত্রিভুজটি ত্রিভুজটি সম্পর্কিত উপপাদ্যের নাম, এই উপপাদ্যটা হচ্ছে কি পিথাগোরাসের উপপাদ্য। দেখো ছকটা আমি পূরণ করেছি, এই যে ছকটা, সেটা হলো যে কোণ অনুসারে ত্রিভুজটির নাম হচ্ছে সমকোণী ত্রিভুজ, উৎপন্ন কোণের মান হবে নব্বই ডিগ্রি, আর কে বলবো হচ্ছে সন্নিহিত বাহু বা ভূমি, আর এইচ কে বলবো হচ্ছে বিপরীত বাহু বা লম্ব, এল বাহুর নাম হচ্ছে অতিভুজ, আর সম্পর্ক পেয়েছি L square equal to R square plus H square, আর ত্রিভুজটি সম্পর্কিত উপপাদ্যের নাম হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। এটা আমি আমার স্কুল ম্যাথমেটিক্স বইটি থেকেই দেখালাম। তোমরা নিশ্চয় বুঝতে পারছো ভূমির ব্যাসার্ধ আর, উচ্চতা যদি এইচ হয় এবং হেলানো তলের দৈর্ঘ্য যদি এল দ্বারা একটি সমকোণী ত্রিভুজ গঠিত হয় যার অতিভুজ যদি এল হয়, তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা কি পাই? L square equal to R square plus H square, এটা পাই। স্কোয়ারটা পক্ষান্তর করলে রুট হবে, তার মানে এল ইকুয়াল টু হবে root over of R square plus H square. তাহলে কোণকের বক্রতলের ক্ষেত্রফল আমরা পেলাম হচ্ছে পাই আর এল, তাহলে এল সমান আমরা কি লিখতে পারি? Root over of R square plus H square. তার মানে কোণকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে pi R into root over of pi R square plus H square. এখন যদি মনে করো যে কখন এই সূত্রটা বসাবা কখন এই সূত্রটা বসাবা, যদি ভূমির ব্যাসার্ধ আর আর হেলানো উচ্চতা যদি এল দেওয়া থাকে তাহলে আমরা এই সূত্রটা বসাবো, কিন্তু যদি ভূমির ব্যাসার্ধ এবং উচ্চতা যদি দেওয়া থাকে তাহলে আমরা এই সূত্রটা বসাবো। এখন আমরা শিখব কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে দেখো তো এই কোণকের সমগ্র তলের আমরা ক্ষেত্রফল কিভাবে পাবো। দেখো কোণকের কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল হবে এই যে এই বক্রতল, এই বক্রতলের ক্ষেত্রফল যোগ এই ভূমিতে যে বৃত্ত আছে এই বৃত্তের ক্ষেত্রফল। তার মানে আমরা কোণকের কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল পাবো হচ্ছে এই কোণকের বক্রতলের উপরের যে তলটা আছে এই তলের ক্ষেত্রফল যোগ হচ্ছে এই ভূমিতে যে বৃত্ত হয়েছে সেই বৃত্তের ক্ষেত্রফল। তার মানে কোণকের ভূমির ক্ষেত্রফল যোগ এই বক্রতলের ক্ষেত্রফল পাবো। তার মানে কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল টু কি হবে? কোণকের ভূমির ক্ষেত্রফল, ভূমিতে কিন্তু একটা বৃত্ত তৈরি হয়েছে সেই ভূমির ক্ষেত্রফল যোগ এই বক্রতলের কোণকের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে দেখো বলা আছে কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল বলতে কোণকের ভূমির ক্ষেত্রফল ও কোণকের বক্রতলের ক্ষেত্রফলের সমষ্টিকে বোঝায়। যদি বলে কোণকের ভূমির ক্ষেত্রফল বের করো তাহলে সূত্র বসাবা পাই আর স্কোয়ার, আর যদি বলে কোণকের বক্রতলের ক্ষেত্রফল বের করো তাহলে সূত্র হবে পাই আর এল হবে। তো এখানে দেখো বলা আছে কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল, কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল বলতে বোঝাবে কি কোণকের ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল ও কোণকের বক্রতলের ক্ষেত্রফলের সমষ্টি, সেটাই বলা আছে। তাহলে কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান কি হবে? কোণকের ভূমির ক্ষেত্রফল, কোণকের যে ভূমিতে যে একটা বৃত্ত আছে সেই বৃত্তের ক্ষেত্রফল ও যোগ হচ্ছে কোণকের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে কোণকের ভূমিতে কি আছে? একটা বৃত্ত আছে, সেই বৃত্তের ক্ষেত্রফল কি? পাই আর স্কোয়ার। কোণকের ভূমিতে একটা কিন্তু বৃত্ত হবে। তুমি যদি এটা তুমি যে কোনো কাগজের উপর রেখে যদি এখানে এইভাবে অঙ্কন করো তাহলে নিচে কিন্তু একটা বৃত্ত পাবা। তার মানে কোণকের ভূমির ক্ষেত্রফল হবে হচ্ছে পাই আর স্কোয়ার, কারণ বৃত্তের ক্ষেত্রফলের সমান হবে। আর কোণকের বক্রতলের ক্ষেত্রফল আমরা কিছুক্ষণ আগেই বের করেছি পাই আর এল। এবার দেখো এইখানে পাই আর, আর এখান থেকে পাই আর আমরা কমন নিলাম, পাই আর যদি কমন নেই তাহলে এখানে হবে আর, আর এখানে থাকবে হচ্ছে এল। এখন দেখো তার মানে আমরা কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল পেলাম হচ্ছে pi R into R plus L, এই সূত্র পেলাম। এবার এল সমান কিন্তু আমরা কিছুক্ষণ আগে জেনেছি সেটা হলো root over of H R square plus H square. L সমান আমরা পেয়েছি root over of R square plus H square, সেটা আমরা বসাই দিলাম। তার মানে কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল পেলাম হচ্ছে pi R into R plus L. আর আবার আমরা এল এর মান যদি বসাই দিই তার মানে pi R into R plus root over of R square plus H square. এইটা হচ্ছে কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল। অন্যভাবে কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল যদি আরেকভাবে বের করতে চাও সেটা হচ্ছে যে দেখো পাই আর স্কোয়ার, দেখো কোণকের ভূমির ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার আর কোণকের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল। আমরা এই লাইনটাই এই লাইনটাই আবার এখানে লিখলাম, এখানে যা ছিল তাই লিখলাম, আর এখানে লিখতে পারি হাফ ইন্টু টু, তাহলে টু আর টু কাটা যায়, কেটে গেলে কিন্তু এই লাইনে এই লাইন থেকে এই লাইনে আসবে। তার মানে হাফ লিখছি আর এখানে লিখছি টু, আর এই পাই আর আর এলটাকে আমরা বাইরে লিখছি, তাহলে pi R square, pi R square মানে হচ্ছে ভূমির ক্ষেত্রফল আর প্লাস হাফ ইন্টু দেখো two pi R, two pi R মানে হচ্ছে পরিধি, তার মানে ভূমির পরিধি, ভূমির পরিধি ইন্টু এল মানে হচ্ছে হেলানো উচ্চতা, তার মানে এল মানে হচ্ছে হেলানো উচ্চতা। তার মানে যদি ভূমির আমরা এইখান থেকে আমরা কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল কি পেলাম, ভূমির ক্ষেত্রফল যোগ হাফ ইন্টু ভূমির পরিসীমা ইন্টু হেলানো উচ্চতা। কিভাবে পেলাম আবারও বলছি, এইখানে আমরা একটা হাফ নিয়ে আসছি, এখানে টু দিয়েছি, তাহলে পাই আর স্কোয়ার মানে কি ভূমির ক্ষেত্রফল, আর হাফ টু পাই আর মানে কি ভূমির পরিসীমা, আর এল মানে কি হেলানো উচ্চতা। তার মানে যদি মনে করো যে ভূমির ক্ষেত্রফল, ভূমির পরিসীমা এবং হেলানো উচ্চতা দেয়া থাকে তাহলে আমরা কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের এই সূত্রটা বসাবো। আর যদি মনে করো যে ব্যাসার্ধ আর উচ্চতা দেয়া থাকে, কোণকের ভূমির ব্যাসার্ধ এবং উচ্চতা যদি দেয়া থাকে তাহলে কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে বললে আমরা এই সূত্রটা বসাবো। অতএব কোণকের ভূমির ব্যাসার্ধ আর একক, উচ্চতা এইচ একক এবং হেলানো উচ্চতা যদি এল একক হলে কোণকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে pi R into R plus L. আমরা আবার এল সমান লিখতে পারি root over of R square plus H square লিখতে পারি, তার মানে এই সূত্রটাকে লিখতে পারি pi R into R plus root over of R square plus H square বর্গ একক লিখতে পারি। তার মানে আমরা কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল কি পেলাম, সেটা হলো pi R into R plus L. আবার আমরা লিখতে পারি pi R into R plus root over of R square plus H square. যদি কখন আমরা এই সূত্রটা বসাবো, কখন আমরা এই সূত্রটা বসাবো, যদি ভূমির ব্যাসার্ধ আর এবং হেলানো উচ্চতা এল দেওয়া থাকে তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে বললে এই সূত্রটা বসাবো। আর যদি ভূমির ব্যাসার্ধ এবং উচ্চতা দেওয়া থাকে তাহলে আমরা কোনকের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের আমরা এই সূত্রটা বসাবো। নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। বইটি আমি রচনা করেছি এবং বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করে নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবে। এখনকার পর্ব আমরা এই পর্যন্ত রাখতেছি। আগামী পর্বে এখানে যে সমস্যা হিসেবে অঙ্ক আছে সেই অঙ্কগুলা সমাধান করাবো। আজকের পর্বে আমরা কি কি পড়েছি সেগুলো যদি আমরা একটু এক নজরে দেখতে চাই তাহলে দেখতে পারি। কোনকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের আমরা তৃতীয় পদ্ধতি দেখেছি। এখানে তৃতীয় পদ্ধতিতে আমরা প্রমাণ করেছি হচ্ছে কোনকের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল, এটা আমরা বের করেছি। তাহলে কোনকের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল। এরপরে কোনকের উচ্চতা সম্পর্কিত আমরা বিভিন্ন তথ্য জেনেছি। এরপরে এখানে যে ছকটা আছে সেই ছকটা আমরা বের বের করেছি। তাছাড়া হচ্ছে কোনকের হেলানো উচ্চতা এল সমান আমরা একটা সূত্র পেয়েছি root over of R square plus H square. এরপরে আমরা কোনকের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের আমরা সূত্র বের করেছি। আশা করি তোমরা এই পর্বটি দ্বারা উপকৃত হয়েছ। পরবর্তী পর্বে আবার দেখা হবে। এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো।